বিসমিল্লাহির রহমানির রহিম। দারুচিনির বিস্ময়কর উপকার এখন আপনাদের সম্মুখে উপস্থাপন করা হলো। ডায়াবেটিসের উপর প্রভাব। দারুচিনি রক্তের গ্লুকোজের পরিমাণ কমায়, ইনসুলিন রেজিস্ট্যান্স হ্রাস করে। হৃদরোগের উপর প্রভাব। দারুচিনি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ কমায় ও ক্যান্সারের প্রতিরোধ করে। স্নায়ুরোগের উপর প্রভাব। মস্তিষ্কের প্রভাবজনিত প্রদাহজনিত রোগ যেমন পার্কিনসন্স ও আলঝাইমার প্রতিহত করে দারুচিনি। ওজন কমানোর উপকারী দারু দারুচিনি খাবারের স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। বিভিন্ন মশলার দারুচিনি এগুলোর মধ্যে অন্যতম। দারুচিনি শুধু খাবারের স্বাদই বৃদ্ধি করে না, এর মধ্যে আছে বিভিন্ন ওষুধি গুণ। এখন আপনাদের সম্মুখে যেসব রোগের কথা বলা হলো তা পুনরায় আলোচনা করা হলো। ডায়াবেটিসের উপর প্রভাব সৃষ্টি করে, হৃদরোগের উপর প্রভাব সৃষ্টি সৃষ্টি করে, স্নায়ু রোগের উপর প্রভাব সৃষ্টি করে, সংক্রামক রোগের উপর প্রভাব বিস্তার করে, ওজনের উপর প্রভাব বিস্তার করে। অতিরিক্ত দারুচিনি খাওয়া যাবে না। প্রতিদিন কমপক্ষে এক মিলিগ্রাম দারুচিনি খাওয়া যেতে পারে। দারুচিনি অন্য খাবারের সঙ্গে খাওয়া যেতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য পুনরায় সালাম। আসসালামু আলাইকুম।